অনেক সহজভাবে ঘরোয়া পদ্ধতির সব মিশানো একটা সবজি রেসিপি দেখাবার চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। খুবই তাড়াতাড়ির মধ্যে এই সবজি ভাজিটা হয়ে যায়। এখানে আমি কিছু মিষ্টি কুমড়ো, আলু, কাঁচা টমেটো কেটে নিয়েছি। এই আলু, মিষ্টি কুমড়ো আর কাঁচা টমেটো দিয়ে এই ভাজিটা একবার যারা ট্রাই করনি একবার হলেও ট্রাই করে দেখবে কতটা মজাদার হয়। আর এটা রুটি, পরোটা, পুরির সঙ্গে ভালো লাগে, গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে খেতে। তো এখানে আমি 2 চামচ সরষের তেল নিলাম, একটা কাঁচা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর সামান্য কালো জিরে। এই ফোড়নটা দিলে এই সবজি ভাজির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে ছোট একটা পেঁয়াজ কুচিয়ে দিলাম। এই ভাজিতে বেশি মশলা লাগে না, সামান্য মশলা দিয়েই খুব মজাদার ভাজিটা তৈরি হয়ে যায় খুব অল্প সময়ের মধ্যে। শুকনো লঙ্কাটা একটু ভালো করে তেলে ভেজে নিতে হবে, এটার একটা ভালো ফ্লেভার পাওয়া যায়। আর এখানে কাঁচা লঙ্কা আমি দুটো ছোট সাইজের কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। আর যদি ঝাল কম খাও লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিতে পারো। এই তো আমি মিষ্টি কুমড়ো কুচিয়ে রেখেছিলাম লম্বা লম্বা করে, এই কুমড়োটা প্রথমেই আমি দিয়ে নিলাম। এটা গাছ পাকা কুমড়ো, এই কুমড়োর ভাজিটা অনেক বেশি মজাদার হয়। এই কুমড়োতে জল থাকে না, তো এটা একটু আঠালো ভাব থাকে ভাজি করলে। এখানে আমি স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুনটা নিজের মতো করে দিয়ে নেবে, নুন ঝাল। নুন দেওয়ার পর ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ চামচ করে নিয়েছি আর হাফ চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো না এতে। হলুদের গুঁড়োটা হাফ চামচেরও কম নেওয়া হয়েছে। পাউডার মশলাগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো মতো করে ভুনে নিলাম এই মিষ্টি কুমড়ো। কাঁচা টমেটো কেটে সাইডে রেখেছিলাম, এই টমেটো এখন আমি ইউজ করে নিচ্ছি। এই টমেটোটা আমি পরে দিলাম, কারণ এই টমেটোটা একদমই গলে যাবে, জল ছেড়ে দিবে। ওই জন্য আগে কুমড়োটা আমি ভালো করে মশলা দিয়ে ভুনে নিলাম, তারপরেই আমি কাঁচা টমেটো অ্যাড করলাম।
নাহলে কাঁচা টমেটো আর খুঁজে পাওয়া যাবে না, আর দেখা তো যাবেই না। আর এখানে আমি অ্যাড করব দুটো মিডিয়াম সাইজ আলু। আলুগুলো আমি একটু বয়েল করে সাইডে রেখেছি, আর আলুগুলো আমি এরকম লম্বা করে কেটে রেখেছি। মিষ্টি কুমড়ো তো তাড়াতাড়ি গলে যায়, আর এই টমেটো তাড়াতাড়ি গলে যায় বলে আমি আলুটা একটু বয়েল করে সাইডে রাখা আছে, আমি এটা এখনই অ্যাড করব। তার আগে 2 মিনিটের জন্য ঢাকা দিলাম। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এখন আমি একবার দেখব কুমড়ো আর এই কাঁচা টমেটো সেদ্ধ হয়েছে কিনা। তো এটা সেদ্ধ হতে টাইম লাগে না, প্রায় হয়ে এসেছে। এই সেদ্ধ করে রাখা আলুগুলো এখন আমি অ্যাড করে দিচ্ছি। এই ভাজিটা একদম আমি গালিয়ে নেব না, গোটা গোটাই থাকবে, কারণ এটা আমি ভাজি বানাচ্ছি, তরকারি বানাচ্ছি না। তরকারি আর ভাজি কিন্তু দুটো আলাদা জিনিস। তরকারি আর ভাজির মধ্যে কি ডিফারেন্স আছে এটা আমি একটা ভিডিওতে একবার বলেছিলাম, মনে নেই কোন ভিডিও সেটা। তো ভাজিতে আমরা জল দেই না বা মশলাটা আলাদাভাবে কষিয়ে নেই না। ভাজির মশলাগুলো যতটুকু কম থাকে, খুবই কম থাকে। আর ভাজির মশলাটা আমরা কিভাবে ইউজ করি, হয় আমরা পেঁয়াজের সঙ্গে মশলাটা একটু ভুনে নিই, বা ভাজিটা দেওয়ার পর নেড়ে চেড়ে তারপরে ভাজির উপরে হালকা করে অল্প মশলা দিয়ে নেড়ে চেড়ে নিই, যদি কেউ মশলা খেতে চাও। সাধারণত ভাজিতে মশলা কমই যায়, অনেকে মশলা দেয়ও না। আমিও এক এক সময় এক একটা ভাজিতে মশলা দেই না। পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর একটু আদা রসুন থেতো করে বা কুচিয়ে দিলেই হয়ে যায় মজাদার ভাজি। আর পাউডার মশলার দরকার পড়ে না। পাউডার মশলার বলতে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো তো লাগেই লাগে, আর সামান্য একটু ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো না দিলেও চলে, কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হয়ে যায়। তো যাই হোক, আমি এই ভাজি রেসিপিটা পুরোভাবে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভাজি আমার হয়ে এসেছে, গলে গেছে। আর জল, এই যে বললাম, এই কুমড়োতে জল একদমই বেরোয় না, আঠালো ভাব থাকে। এই কুমড়োটা খেতে অনেক মজাদার হয়। তো ভাজি তো আমার হয়ে গেছে, দেখো কত দেখতে কত লোভনীয় হয়েছে, আর খেতেও ততটাই টেস্ট হয়েছে। এটা ব্রেডের সঙ্গেও ভালো খাওয়া যাবে। তো আমি সাজেস্ট করবো এটা গরম পরোটা বা পুরি রুটি দিয়ে খেতে। আমি বেশিরভাগ পরোটা দিয়ে পছন্দ করে থাকি এই ভাজিটা।
তো এইভাবে যারা ভাজি বানিয়ে খাওনি, আমার এই ভিডিও দেখে ঝটপট তৈরি করে ফেলো। আর এই সবজি তো এখন বাজারে অনেক পাওয়া যায়। তো যেটা বলছিলাম, এই ভাজি করতে একদমই সময় লাগে না, খুবই কম সময় লাগে। ঝটপট কেটে বসিয়ে দিলেই হয়ে যায় সামান্য উপকরণ দিয়ে। আর এই উপকরণগুলো আমাদের হাতের কাছেই থাকে। দেখতেই পেলে কত কম উপকরণ দিয়ে আমি এত মজাদার ভাজি করে ফেললাম। বাড়িতে যখনই কিছু থাকবে না, ঝটপট এই ভাজিটা করেই কিন্তু লাঞ্চ বা ডিনার করে ফেলা যায়, বাইরে থেকে খাবার অর্ডার না করে। তো আশা করি আমার এই রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টস করবে। যদি তোমাদের পছন্দের কোনো রেসিপি থাকে কমেন্টস করতে পারো, আমি চেষ্টা করব শেয়ার করতে। আজকের মতো এখানে, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।